আব্দুর রহমান, কি করতেছ?
আমার ছোট ভাইরে পড়াইতাছি।
তোমার ছোট ভাইরে পড়াইতেছ?
হ্যাঁ।
তোমার ছোট ভাইরে কি তুমি স্কুল ড্রেসও পরাই দিছো নাকি?
হ্যাঁ।
আরাপ, আরাপ, তোমার ভাইয়ারে তুমি স্কুল ড্রেস পরাই দিছো?
হ্যাঁ।
তোমার ভাইয়া কি খুশি হইছে?
এই যে, হ্যাঁ রে, এইটা শোনাতে, এইটা হলো হামটি মামটি চেরা পেরে, হামটি মামটি চেরা পরে, ঘোড়া নিয়ে আসে সব জায়গায়, তবুও হামটিকে
তাই? তা তোমার ভাইয়া কি চাইতাছে দেও?
হ্যাঁ, ওই। এই তো, ওই।
বাবা রে, এরকম এক পিস থাকলে জীবন শেষ। আর এখানে আমার দুই পিস। একজনে আরেকজনের পড়ার ডিস্টার্ব করতেছে। আব্বু, এই যে বাবা, ছোট বাবা, আব্বু, কি করতেছো তুমি? তোমার ভাইয়ার লেখাপড়ার ডিস্টার্ব করতেছো কেন বাবা? বাবা, হায় হায় রে, এই দেখো কি করতেছে। আব্বু, আরাপ। হ্যাঁ, ছিড়ুক, সমস্যা নাই, একটা ছিড়লে 10টা কিনা দিমু। তোমার ওই আদরের ভাই না? কি করছে জায়গাটা রে? হ্যাঁ, এনে ও কেমনে পড়বো ওই এরকম ডিস্টার্ব করলে? হ্যাঁ, আরাপ বাবা, এই বাবা, কি অবস্থা? এরকম ডিস্টার্ব করলে? বাবা, এই যে আব্বু, আব্বু, তুমি কি করতেছো এগুলা বাবা? বাবা, এই যে বাবা, কি করতেছো তুমি? আইডি কার্ড খাই ফেলাইবো তোর। খাক, খাক, ভাইয়া কিচ্ছু হইব না, কিচ্ছু হইব না। আর একটু লেখাপড়া করো, তারপরে মোবাইল দিমু, ঠিক আছে? এই যে বাবা, আরাপ। না, থাক, থাক, গলার ভিতরে লাগবো, গলার ভিতরে লাগবো, এমন করো না, ভাইয়ার সাথে এমন করো না। ক বাঁচাও, বাঁচাও, ক বাঁচাও, ছোট ভাই আমাকে আক্রমণ করেছে, বলো। তোমার ছোট ভাই একটু হাউস করে পড়ছে, দেও, থাকুক না বাবা। এই যে কান্তাছে, দেখছো? খুলতে গেছো দেখে কান্তাছে, দেখছো? হ্যাঁ, না, না, নিব না, নিব না বাবা, নিব না, থাক, নিব না, নিব না, এমন করে না।